ষাট বছরের ইতিহাস, ষাট সেকেন্ডের প্রতিশ্রুতি। রামকৃষ্ণ সেতু শুধু আরামবাগ নয়, একাধিক জেলার মানুষের প্রাণের সংযোগ। অথচ আজ সেটাই দাঁড়িয়ে আছে অনিশ্চয়তার মুখে। প্রশাসনের ঘোষণা, আগামীকাল থেকে কাজ শুরু হবে। কিন্তু প্রশ্ন হলো, বাহাত্তর ঘন্টা সময় নেওয়ার পর এতদিন কি হলো? কয়েক মাস আগে স্বাস্থ্য পরীক্ষা হয়েছিল সেতুর, কিন্তু রিপোর্ট জনসমক্ষে কেন প্রকাশ করা হয়নি? বিধানসভায় বিজেপি বিধায়ক মধুসূদন বাগকে বলা হলো, চিন্তার কিছু নেই, সেতুর স্বাস্থ্য ভালো আছে। তাহলে হঠাৎ এত বিপর্যয় কেন? আসল সত্যিটা কি জনগণ জানতে চায়। আমরা প্রতিদিন ট্যাক্স দিই, জিএসটি দিই, পৌর কর দিই, সেতু, রাস্তা, ব্রিজ যাতে ঠিক থাকে। কিন্তু সরকারের অগ্রাধিকার কি? কোটি কোটি টাকা মেলা, খেলা, পুজো আর শোভাযাত্রায়। অথচ মানুষের প্রাণ বাঁচানো সেতু সংস্কার পিছিয়ে থাকে বছরের পর বছর। জনগণের বক্তব্য স্পষ্ট, মেদিনীপুরের ব্রিজ হোক বা আরামবাগের রামকৃষ্ণ সেতু, এই জরুরি অবকাঠামোকে অগ্রাধিকার দিন। না হলে দু হাজার ছাব্বিশের নির্বাচনে কড়া জবাব দিতে জানে মানুষ। সত্যি বলতে কি, ব্রিজ ভাঙলে গাড়ি পড়ে যায়, সরকার ভাঙলে চেয়ারই পড়ে যাবে। প্রশাসনের এই ঘোষণার পর স্থানীয় মানুষরা কি বললেন শুনুন আপনিও। আপনার মতামত কি কমেন্টে লিখুন। Khabor Arambagh, আপনার সাথে, আপনার পাশে।
একটি বিশেষ ঘোষণা। এত দ্বারা জানানো যাইতেছে যে হুগলি জেলার তরফ থেকে আগামী পঁচিশ আট দু হাজার পঁচিশ সোমবার রাত্রি দশটা থেকে রামকৃষ্ণ সেতুর কাজ শুরু হইবে। উক্ত কারণ হেতু সোমবার থেকে বুধবার পর্যন্ত প্রতিদিন রাত্রি দশটা থেকে সকাল ছটা পর্যন্ত সেতুর মেরামতের কাজ চলাকালীন কোন রকম যানবাহন এবং পথচারী সেতুর উপর যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ রাখার অনুরোধ রইল। আদেশ অনুসারে নির্বাহী বাস্তুকার, পূর্ত বিভাগ।
গাড়ি বন্ধ রইল, কোনো একটা কাজই হয় না।
তার মধ্যে আবার যে যদি রাত্রি দশটা থেকে সকাল ছটা পর্যন্ত কাজ বন্ধ থাকে, সেখানে
এখন এদের সরকারের যা মনে আছে প্রশাসনের তাই করছে।
আপনাদের কি অসুবিধা পড়তে হবে?
অসুবিধা আমরা গাড়ির লোক, আমাদের সবই অসুবিধা।
আমাদের তো সবই অসুবিধা হচ্ছে, আমরা ব্যবসা করতে পারছি না।
আমরা খেতে পারছি না, জল পাচ্ছি না, প্যাসেঞ্জার পাচ্ছি না, বেতন হচ্ছে না।
ওই সময় যেই সময় কাজ শুরু হবে রাত্রি দশটা থেকে মানে বেলা সকাল ছটা পর্যন্ত, ওই সব পথচারী পর্যন্ত চলতে পারবে ব্রিজের উপর দিয়ে। যারা ট্রেন যাত্রী ভোরের ট্রেনগুলো ধরে তাদের কি অসুবিধা হবে?
চারটে পঞ্চাশে ট্রেনে যেতে পারবে না।
ওই সময় ছাড়তে হবে।
আমরা বেতন, আমাদের গাড়ির বেতন হচ্ছে না।
বাসে লস খাচ্ছেন আপনাদের?
হ্যাঁ, আমরা বেতন হয় না, আমরা খেতে পাচ্ছি না।
কোন গাড়ির স্টাফ?
ঘাটাল গাড়ি
ঘাটাল গাড়ি স্টাফ। মানে কতটাই অসুবিধা পড়তে হচ্ছে আপনাদেরকে?
প্রচুর অসুবিধা, সবটাই অসুবিধা।
এই যে কাজ কতটা নিয়মমাফিক চলছে, যে কাজের জন্য ঘোষণা করছে, মাইকিং করছে, কতটা নিয়মমাফিক চলছে?
এটা আমরা বলতে পারবো, কাজ না হলে আমরা বলতে পারবো।
আপনার নাম?
তার উপরে আবার সাধারণ মানুষের অসুবিধা করছে। এখানে ছটা পর্যন্ত বন্ধ রাখা মানে বিরাটই অসুবিধা।
অনেক সময় তো ভোরের দিকেও আপনাদের তো অনেক গাড়ি যাতায়াত করে, তাহলে তারা কিভাবে যাতায়াত করবে?
হ্যাঁ, ওটাই তো বলছি যে চারটের পর থেকে ছটা পর্যন্ত খুলে দেওয়া উচিত। ছটা পর্যন্ত কাজ করলে মানুষ, সাধারণ মানুষের এখন যা ক্ষতি হচ্ছে আরও বেশি ক্ষতি হবে। মানুষ যাতায়াত না করতে পারলে যারা কলকাতা যাবে, আরও বাইরে যাবে, তারা তো ভোরের দিকে ট্রেনগুলো ফলো করে। যে ভোরের দিকে ট্রেনগুলো ধরবে কোথা থেকে? ভোরের দিকে ট্রেন, বাস, সরকারি বাস, সেগুলো ধরবে কোথা থেকে?
হেঁটেও যাতায়াত করতে পারবে না।
হেঁটেও বারণ করছে তো, হেঁটে হাঁটা কথাটা, পথচারীদের হাঁটার কথা বলছে বলেই তো বারণ কথাটা বলছে। এগুলো বিরাটই প্রবলেম হয়। এখন তো সাধারণ মানুষের এমনিই প্রবলেম হচ্ছে, আরও বেশি করে প্রবলেমটা হবে। দশটা থেকে এগারোটা পর্যন্ত পথচারী অনেকেই আছে, এগারোটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত কাজটা হোক, তাহলে প্রবলেমটা কম হবে। এ হচ্ছে ব্যাপার।
আর দশটা থেকে টাইম করেছে, দশটা থেকে ছটা।
দশটা থেকে ছটা, দশটা থেকে ছটা, ওইটা আমি বলছি এগারোটা থেকে সাড়ে তিনটে, চারটের পর ছেড়ে দাও।
একদম শুনতে পাচ্ছেন? আপনার নাম দাদা? আপনার নাম?
আমার নাম রাজকুমার মণ্ডল,
কোন
কোন গাড়ি?
আমি বদনগঞ্জ গাড়ির স্টাফ।
গাড়ি স্টাফ?
আপনার কি মুখে ঘা, গলায় ব্যথা বা গলার স্বর পরিবর্তন হয়েছে? দাঁতের মাড়িতে বা চোয়ালে ব্যথা, যন্ত্রণা বা ঘা হয়েছে? আপনি কি গুটকা, জর্দা, পান বা তামাকের মতো কোনো নেশায় আসক্তির কারণে মুখের অস্বাভাবিক কোনো সমস্যায় ভুগছেন? ক্যান্সারের মতো জটিল রোগের সময় মতো সঠিক চিকিৎসায় হতে পারে জীবনের বড় সুরক্ষা। ডাক্তার রামানুজ ঘোষ একজন অভিজ্ঞ head and neck cancer surgeon, maxillo facial. তিনি বিশেষভাবে যত্ন সহকারে চিকিৎসা করেন মুখ ও চোয়ালের ক্যান্সার, প্যারোটিড গ্ল্যান্ডের টিউমার, কানে বা চোয়ালে বেনাইন টিউমার, ঘাড়ে ল্যাম্প বা ফোলাভাব। বিশ্বস্ত চিকিৎসা, আধুনিক পদ্ধতি আর অভিজ্ঞতার মেলবন্ধন, সবকিছুই একই ছাদের নিচে। কল্পতরু নার্সিংহোম, বাসুদেবপুর মোড়, সুধানীল সিনেমার পাশে। এখনই যোগাযোগ করুন nine five nine seven two three nine nine five five অথবা eight six one seven six seven eight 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 one. Website doctor Ramanuj সার্জেনেকই dot in. Swasthya Sathi ও আয়ুষ্মান ভারতের সুবিধা এখানেও পাওয়া যায়। সুস্থ থাকুন, সচেতন থাকুন, ক্যান্সার হলে দেরি না করে চিকিৎসা নিন।